ওয়ার্ল্ড ওয়াইড আপনারা এই সিনেমাটা রিলিজ দিবেন এক সপ্তাহ পরে বোধহয়।
এক সপ্তাহ পর থেকে, হ্যাঁ।
তো এই যে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হওয়ার পরেই কিন্তু সিনেমার পাইরেসির একটা সংখ্যা থাকে, ইনফ্যাক্ট ইন্ডিয়াতে গেলে সবচেয়ে বেশি সংখ্যা। তো এই পাইরেসি মোকাবেলাটা বাংলাদেশের তো বাংলাদেশের ডিবি পুলিশ করবেন, বাইরেরটা আপনি কিভাবে ট্যাকেল দেওয়ার প্ল্যানিং করছেন?
ওয়ার্ল্ড ওয়াইড যে আমরা এক সপ্তাহ পর থেকে যাচ্ছি, সেটা আমরা America, Canada, Australia, New Zealand আর ইউরোপিয়ান কান্ট্রিগুলা আর মিডল ইস্টে যাচ্ছি। ইন্ডিয়াতে কিন্তু আমরা যাচ্ছি না। ইন্ডিয়াতে পাইরেসির সংখ্যাটা সবচেয়ে বেশি থাকে। আর ওসব দেশে, যেসব দেশে আমরা যাচ্ছি এক সপ্তাহ পর থেকে, সেসব দেশে কিন্তু ছবি পাইরেসি হওয়ার কোনো ভয় থাকে না, কারণ সেসব দেশে আমরা যেসব সংস্থার মাধ্যমে যাচ্ছি বা যে সিনেমা হলগুলো চেইন তাদের মাধ্যমে যাচ্ছি, সেখানে কিন্তু পাইরেসি হয় না ছবি। সেখানে ডিসিপি থেকে ছবি চালানো হয়, তাদের সেন্ট্রাল সার্ভার থেকে ছবি চালানো হয়, সো সেখানে পাইরেসির কোনো ভয় নেই।